অবাককাণ্ড উত্তর প্রদেশে,শেষে কিনা নির্বাচনের লড়াইয়ের জন্যই ছুট লাগাতে হলো প্রার্থীকে! কারণ নির্বাচনে মনোনয়ন দাখিলের সময়সীমা শেষ হওয়ার পথে, তাই ছুট লাগালেন বিজেপি প্রার্থী শশাঙ্ক মণি ত্রিপাঠী। মনোনয়ন দাখিলের জন্য প্রায় একশো মিটার দৌড়াতে হয়েছিল তাকে। উত্তরপ্রদেশের দেওরিয়ার বিজেপি প্রার্থী শশাঙ্ক মণি ত্রিপাঠী। বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। বিকেল তিনটে পর্যন্ত ছিল মনোনয়ন দাখিলের সময়সীমা। কিন্তু মনোনয়ন দাখিলের আগেই একটি জনসভায় ছিলেন ত্রিপাঠী। সেখানে ভাষণ দিচ্ছিলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। অনুষ্ঠান শেষ হয়েই দেরি হয়ে যায়। তারপরই চুয়ান্ন বছরের বিজেপি প্রার্থী রীতিমতো ছুট লাগালেন মনোনয়ন দাখিল করতে। কিন্তু দৌড় যদি না দিতেন তাহলে কি হতো? বিজেপির জেলা সভাপতি ভূপেন্দ্র সিং এবং তার সঙ্গে থাকা দলীয় নেতাকর্মীরাও তার সঙ্গে দৌড় লাগান। যদি না দৌড়াতেন তাহলে মনোনয়ন দাখিল করা হতো না, কারণ শশাঙ্ক মণি ত্রিপাঠী মনোনয়ন দাখিলের জন্য মাত্র পনেরো মিনিট সময় পেয়েছিলেন। মনোনয়ন দাখিল করে ত্রিপাঠী বলেন, কলেজে একবার রানার হয়েছিলেন তিনি। তিনি আরও বলেন, তার জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের পরেই মিছিল থেকে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়েছিল, তাই আসতে দেরি হয়েছিল। তিনি আরও বলেন, আইআইটিতে তিনি তার কলেজের দিনগুলিতে এমন ছোটাছুটি করতেন, সেই দিনগুলির কথাই এদিন মনে পড়ছে তার। শশাঙ্কমণি ত্রিপাঠী তার পরিবার তৃতীয় প্রজন্ম যিনি রাজনীতি করছেন, তবে এই প্রথম তিনি ভোটে দাঁড়িয়েছেন। তার বাবা প্রকাশমণি ত্রিপাঠী উনিশশো ছিয়ানব্বই সালে দেউরিয়া থেকে লোকসভার সদস্য ছিলেন। তার দাদা সুরত নারায়ণ মণি ত্রিপাঠী একজন আইএএস অফিসার এবং উত্তরপ্রদেশের আইনসভার সদস্য ছিলেন তিনি। অবাককাণ্ড উত্তরপ্রদেশে,শেষে কিনা নির্বাচনের লড়াইয়ের জন্যই ছুট লাগাতে হলো প্রার্থীকে! কারণ নির্বাচনে মনোনয়ন দাখিলের সময়সীমা শেষ হওয়ার পথে, তাই ছুট লাগালেন বিজেপি প্রার্থী শশাঙ্ক মণি ত্রিপাঠী। মনোনয়ন দাখিলের জন্য প্রায় একশো মিটার দৌড়াতে হয়েছিল তাকে। উত্তরপ্রদেশের দেওরিয়ার বিজেপি প্রার্থী শশাঙ্ক মণি ত্রিপাঠী। বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। বিকেল তিনটে পর্যন্ত ছিল মনোনয়ন দাখিলের সময়সীমা। কিন্তু মনোনয়ন দাখিলের আগেই একটি জনসভায় ছিলেন ত্রিপাঠী। সেখানে ভাষণ দিচ্ছিলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। অনুষ্ঠান শেষ হয়েই দেরি হয়ে যায়। তারপরই চুয়ান্ন বছরের বিজেপি প্রার্থী রীতিমতো ছুট লাগালেন মনোনয়ন দাখিল করতে। কিন্তু দৌড় যদি না দিতেন তাহলে কি হতো? বিজেপির জেলা সভাপতি ভূপেন্দ্র সিং এবং তার সঙ্গে থাকা দলীয় নেতাকর্মীরাও তার সঙ্গে দৌড় লাগান। যদি না দৌড়াতেন তাহলে মনোনয়ন দাখিল করা হতো না, কারণ শশাঙ্ক মণি ত্রিপাঠী মনোনয়ন দাখিলের জন্য মাত্র পনেরো মিনিট সময় পেয়েছিলেন। মনোনয়ন দাখিল করে ত্রিপাঠী বলেন, কলেজে একবার রানার হয়েছিলেন তিনি। তিনি আরও বলেন, তার জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের পরেই মিছিল থেকে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়েছিল, তাই আসতে দেরি হয়েছিল। তিনি আরও বলেন, আইআইটিতে তিনি তার কলেজের দিনগুলিতে এমন ছোটাছুটি করতেন, সেই দিনগুলির কথাই এদিন মনে পড়ছে তার। শশাঙ্কমণি ত্রিপাঠী তার পরিবার তৃতীয় প্রজন্ম যিনি রাজনীতি করছেন, তবে এই প্রথম তিনি ভোটে দাঁড়িয়েছেন।